হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 6টা মতন। চলো তবে আজকের ব্লগটা এখন থেকে শুরু করা যাক তোমাদের সবাইকে সাথে নিয়ে। কালকে যেহেতু ভালো করে রোদ ওঠেনি, ওই যে সারাটা দিন কিন্তু ঝিরঝির করে বৃষ্টি হয়েছিল, সেই কারণের জন্যই কিন্তু জামা কাপড়গুলো একটু ভেজা ভেজা ছিল। আর তাই এই যে সকাল সকালে আমি আগে জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি। কেন কি বলো তো, আকাশের অবস্থা তো একদমই ভালো নয়, আবার কখন বৃষ্টি চলে আসে তার ঠিক নেই। ওই জন্য সকাল সকালে জামা কাপড়গুলো রোদে দিয়ে শুকিয়ে ঘরে নিতে পারলেই ভালো। আর এখনকার আবহাওয়া তো এরকমই হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে আবার কখনো কিন্তু রোদ উঠছে। আজকেও কিন্তু আকাশের অবস্থা তেমন ভালো নয়, আজকেও হয়তো বৃষ্টি হতে পারে আবার নাও হতে পারে। সকালে ঘুম থেকে উঠেই দেখছি যে আকাশটাও আজকেও কিন্তু মেঘলা মেঘলা, কিন্তু আজকে আর বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘলা আছে। আর কালকে যেহেতু একটু বৃষ্টি হয়েছিল সেহেতু কিন্তু ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডাই আছে। আর এই ওয়েদারের কথা তো একদমই বলা যাবে না, কেন কি আবার হঠাৎ করে গরম গরম দিয়ে বসলো। এখন সকালে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, দুপুরের দিকে কী হবে ভগবানই জানে। তো যাই হোক, সেটা ভেবে কোনো লাভ নেই। এই তো এখন কাজকর্মগুলো সমস্ত শুরু করে দিয়েছি। ওই দিক থেকে ছোটো ঘরটা কিন্তু ঝাড়পোছ করে চলে এসেছি রান্নাঘরে। আর সকালবেলার এই কাজকর্মগুলো সারতে না আমার বেশ খানিকটা সময় লেগে যায়। কেন বলো তো? কেন কি ওই যে বড় একটা উঠোন আছে, ওটাকে ঝাড় দিতে আমার অনেকটা টাইম লেগে যায়। তারপরে এই ঘরগুলো আস্তে আস্তে ঝাড় দেওয়া, তারপরে এই রান্নাঘর পরিষ্কার করা, এগুলো তো আমাকে রোজ সকালবেলা করতেই হবে। এগুলো তো শুধু আমাকে নয়, এগুলো সবারই করতে হয়। কারো একটু কম থাকে কাজ, কারো একটু বেশি থাকে। সেই কারণের জন্যই না সকাল টাইমটা আমার অনেকটা টাইম লেগে যায় এই বাসি কাজগুলো সেরে উঠতে। তো তারপরে আবার ভিডিও করতে হয়, ওই জন্য আরও বেশি টাইম লাগে। মানে ওই যে 2 ঘন্টার কাজ লাগে 4 ঘন্টা, এরকম আর কি। মানে ভিডিও করলে দেখবি টাইমটা কিন্তু বেশিই লেগে যায়। সেই কারণে একটু সকাল সকালে ওঠারই চেষ্টা করি। আবার কি বলো তো, সকাল সকালে আবার উঠলে আবার ওই দিকে আবার শরীরটা খারাপ হয়ে যায়, কেন কি দুপুরবেলা ঘুমানোর আমার টাইম থাকে না, সেই কারণের জন্যই। তো যাই হোক, এদিকে দেখো রান্নাঘরটাও পরিষ্কার করে এই যে গুছিয়ে নিলাম। আর এদিকে ইন্ডাকশনটাও না একটু নোংরা হয়েছিল, তার জন্য ইন্ডাকশনটাও আমি মুছে নিলাম। আর এই যে ইন্ডাকশনটা কিন্তু নোংরা না হলেও কিন্তু আমি রোজ একবার করে মুছে নিই সকালবেলা, কেন কি ওই যে ভাতটা রান্না করি তো সেই জন্য। আর এই যে ইন্ডাকশনের পাশে যে টেবিলটা থাকে এটাকেও সুন্দর করে মুছে নিলাম, এটাতে ওই হালকা হালকা ধুলো পড়ে তো সেই জন্য। আর এরই মধ্যে দেখো বাসনগুলো মেজে নিয়েও চলে এসেছি। আর আজকে দেখো এক ধামা বাসন হয়েছে, আর এতটা ভারী হয়েছিল যে আমি না নিয়েও আসতে পারছিলাম না, জানো তো। সত্যি কথা বলতে আমার কষ্টই হয়ে যাচ্ছিলো আজকে।
আর এর মধ্যে আমি স্নানটাও সেরে নিয়েছিলাম। আর স্নান সেরে পুজোটা শেষ করতে না করতেই এদিকে দেখছি মাম্মাম উঠে গেছে। মাম্মাম কিন্তু আজকে মানে একদম টাইমলি উঠে গেছে, মানে আমিও পুজো দিয়ে এসেছি আর মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। আর একটুখানি পরে উঠলে আমার হয়তো ভাতটা চাপানো হয়ে যেত। তো যাই হোক, কি আর করা যাবে। এখন এই যে মামামকে নিয়ে একটু ব্রাশ করতে চলে এসেছি রাস্তায়, অনেক কিছু বুঝিয়ে বাজিয়ে মামামকে ব্রাশটা করে দিচ্ছি। ছোট মানুষ তো, ও কিন্তু ব্রাশ করতে একদমই চায় না, মানে করবে বলবে আমি নিজে নিজে করব। আর নিজে নিজে ব্রাশ করলে কখনো সেটা কিন্তু পরিষ্কার হয় না আমি যদি করে না দিই। ওই দিক থেকে মাম্মামকে কিন্তু ফ্রেশ করেও দিয়েছি, আর মাম্মামকে একটা বিস্কুট দিয়ে দিয়েছি, মাম্মাম সেটা খাচ্ছে। আর এইদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিলাম। ভাত হতে তো বেশিক্ষণ টাইম লাগবে না, সিদ্ধ ভাত তো, তারপরে আমরা সবাই মিলে ভাতটা খেয়ে নেব। সত্যি কথা বলতে কি বলো তো, আমাদের মতন ঘরের বউদের কিন্তু কাজের কোনো শেষ নেই, একটার পর একটা কিন্তু কাজ সাজানোই থাকে সেই সকাল থেকে রাত অবধি। আর সেই কারণের জন্যই না আমাদের কোনো রেস্ট হয় না। আর তাই রাতের ঘুমটা যদি একটু ভালো করে না হয় না, তাহলে কিন্তু শরীরটা একদমই সাথ দেয় না। আর এদিকে দেখো আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটাই চলে এসেছে। আর এটা কিন্তু আমি মেশোর থেকেই নিয়েছি। এই যে এই পাপোশগুলো দেখো, এগুলো কিন্তু আমার নেওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, আর ভেবেছিলাম অফলাইনে নিয়ে নেব, কিন্তু ওই যে বাজারে যাওয়া হচ্ছিল না বলে অনলাইনেই নিয়ে নিলাম। এই দুটো কিন্তু একসঙ্গে। তো দেখো তো কেমন হয়েছে, আমার তো ভীষণই ভালো লেগেছে, সেই জন্য দেখো আনন্দে আনন্দে এটাকে কিন্তু আমি পেতেও দিলাম। আর এটা কিন্তু আমি এখানকার জন্যই কিনেছি। এরপরে মামামের এই যে লেবু খাওয়ার সময় হয়ে গেছিলো। লেবু বলতে এই টাইমটা মামামকে আমি একটা ফল দিয়ে থাকি। তো আজকে এই যে মামামকে একটু লেবু কেটে এই যে এখন রসটা বের করে দিচ্ছি। তো মামাম কিন্তু এভাবে লেবুটা খেতে ভালোবাসে, সেই জন্য যে চিপে রস বের করে এই যে ছেঁকে তারপরে মামামকে এর মধ্যে না একটা পাইপ দিয়ে দেবো। আর এখন মামামকে আর এগুলো খাইয়ে দিতে হয় না, আগে তো চামচে করে খাইয়ে দিতাম, এখন আর কিন্তু খাইয়ে দিতে হয় না। এই যে দেখো পাইপটা দিয়ে দিলাম, এটা দিয়ে টেনে টেনে কিন্তু মাম্মাম একদম ফিনিশ করে ফেলবে। মাম্মামকে লেবুটা দিয়ে এসেছি আর আমাদের জন্য কেটে নিয়েছি আম। আর এটা কিন্তু আমাদের গাছেরই আম, জানো তো, তো খেতে কিন্তু ভালোই লাগে, একটু কিন্তু টক টক আবার মিষ্টি মিষ্টি, ওই জন্যই খেতে ভালো লাগে। আম খেয়ে এই যে এখন রান্নাবান্নার কাজে কিন্তু চলে এসেছি। ইদানিং কিন্তু আমার একটা কমেন্ট বেশি আসছে যে আমার শ্বশুর শাশুড়ি কোথায়, ওনারা আছেন কি না, বা মানে কোথায় থাকেন, এই সমস্ত আর কি। তো আমি এর আগের অনেকগুলো ব্লগে কিন্তু বলেছি, হয়তো তোমরা আবার নতুন নতুন আমার ব্লগে জয়েন্ট হয়েছো, আগের ব্লগগুলো তোমরা দেখোনি, সেই কারণের জন্যই তোমরা আবার আমাকে প্রশ্ন করেছো। তো চলো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া তো এটা আমার দায়িত্ব কর্তব্য।
তো সেই জন্য আমাকে উত্তর তো দিতেই হবে। তো তোমাদের উত্তরে আমি এটাই বলবো, আমার শ্বশুরমশাই কিন্তু এখন বেঁচে নেই, আর শাশুড়ি মা বেঁচে আছেন, কিন্তু উনি খুবই অসুস্থ, মানে উনি ঘর থেকে বেরোতে পারেন না। আমাকে কাজ করে দেওয়া তো দূরের কথা, উনি ওনার নিজের কাজই করতে পারেন না, তো আমাকে আর কি কাজ করে দেবে বলো। সেই যে বিয়ে হয়ে এ বাড়িতে এসেছি, তারপরের থেকে কিন্তু মানে পুরো দায়িত্বটা কিন্তু আমার উপরেই, মানে মেয়েদের যে দায়িত্বগুলো থাকে আর কি সেইগুলো, মানে প্রত্যেকটা মেয়ে যখন বিয়ে হয়ে আসে না, পুরো দায়িত্বটা কিন্তু তার উপরে থাকে না, সেটা তোমরা ভালো করেই জানো। সবটা কিন্তু শাশুড়ি মা থাকে বা বড় যা থাকে তাদের উপরে থাকে, কিন্তু আমার ক্ষেত্রে পুরো উল্টো হয়েছে। আমি যেদিন থেকে বিয়ে হয়ে এসেছি তারপরের দিন থেকেই কিন্তু এই সংসারের সমস্ত দায়িত্ব আমার। আর বিয়ের কয়েকদিন পর থেকেই ওই যে আমি রান্নাঘরে ঢুকেছি আর রান্না করা শুরু করেছি, আর এখন পর্যন্ত সেই আমাকেই কিন্তু করে যেতে হচ্ছে। একটা সময়ও কিন্তু আমাকে কেউ রান্না করে খাওয়ায়নি, আর আমাকেই করতে হয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, তো কেউ করার মতো নেই সেই জন্যই। আর বিয়ের কয়েকদিন পর এই কারণেই বললাম, কেন কি বিয়ের পর আমার ননদ ছিল যে কদিন, সেই কদিন ননদ কিন্তু রান্না করে আমাকে দিয়েছিল, তারপর থেকেই কিন্তু আমাকেই রান্না করে খেতে হয়। তো এতে আমার কোনো খারাপ লাগে না, ভালোই লাগে। নিজের সংসারের দায়িত্ব নিজে পালন করছি, এটাতে আনন্দ তো অনেকটাই আছে। কিন্তু কি বলো তো, মানে হঠাৎ করে এসে এই পুরো দায়িত্বটা নিতে একটু হিমশিম খেয়ে গেছিলাম, কিন্তু সেটাতে আমার হাজবেন্ড কিন্তু অনেকটাই আমাকে সাপোর্ট করেছে। ও আমার পাশে না থাকলে হয়তো আমি পারতামই না। সব সময় ও আমার পাশে থেকেছে, আর সব সময় আমাকে মানে সবটা বুঝিয়ে দিয়েছে, কিছু কিছু করেও দিয়েছে। তো সেই জন্য আমি কিন্তু এই দায়িত্ব কর্তব্যগুলো নিতে পেরেছি আর পালন করতেও পেরেছি। আর এই যে এখন আমি সুন্দর করে গুছিয়ে গেছি, পরিপাটি করে সংসার করছি, এর অনেকটা ক্রেডিট কিন্তু আমার হাজবেন্ডের উপরে যায়, কেন কি ও আমাকে না অনেকটা সাপোর্ট করেছে আর সবসময় আমার পাশে থেকেছে, আর সেই জন্যই আমি পেরেছি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাটাও হয়ে গিয়েছে, আর এদিকে রান্নাঘরটা পরিষ্কারও হয়ে গেছে। বিকালের দিকে মাম্মাম গেছিল ওর বাবার সঙ্গে একটু বাজারে ঘুরু ঘুরু করতে, আর সেখান থেকেই আইসক্রিমটা কিনে নিয়ে এসেছে।
মামাম, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? কে কিনে দিয়েছে?
বাবা।
তাই? কোথা থেকে কিনে এনেছো?
বাজার থেকে।
তাই? ওরে বাবারে, কেমন খেতে? ভালো লাগছে? মাম্মামকে দেবে না? দেবে না? একা একা খাবে? আচ্ছা।
ও মামা, মামা কি খাচ্ছ আমি?
আইসক্রিম খাচ্ছ?
বাজার থেকে বাজি আইসক্রিম কিনে।
তাই?
ওইদিকে শুধু মাম্মামের জন্য আইসক্রিম কিনে আনিনি, এদিকে কিন্তু আমার জন্য ফুচকাও নিয়ে এসেছিলো। তো মাম্মাম ওইদিকে আইসক্রিম খেলো আর এইদিকে আমি ফুচকাটা একটু গুছিয়ে নিই। এখন আমরাও কিন্তু সন্ধ্যাবেলা একটু ফুচকা খেয়ে নেব। আমি কিন্তু ফুচকা খেতে অতটাও ভালোবাসি না, কিন্তু মাঝে মাঝে খেতে কিন্তু বেশ ভালো লাগে। মানে ওরকম নেশা নয় যে ফুচকা দেখলে খেতেই হবে বা খেতে ইচ্ছা করে মাঝে মাঝে, সেরকম নয়, কিন্তু ওই খাওয়ার দরকার শুধু খাই। আর এই যে ঝোলটা বাটিতে ঢেলে নিলাম আর ফুচকাটা এর মধ্যেই রেখে দিলাম, কেন কি বলো তো, না হলে নরম হয়ে যাবে। এখান থেকে নিয়ে নিয়েই কিন্তু ফুচকাটা এখন আমরা খেয়ে নেব। আর মামামও কিন্তু এখন ফুচকা খেতে শিখে গেছে জানো তো, রীতিমতো একদম বায়না করে মাম্মাম ফুচকা খাবো। তবে আমাদের বাড়িতে অতটা ফুচকা খাওয়া হয় না। তো চলো তবে আজকের ব্লগটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাই।